থাকবে না, থাকবে না, ইউনুস সরকার থাকবে না। কারণ ইউনুস সরকার যে কঠিন ভয়ের মধ্যে আছে সেটা সে না চাইতেও তার মুখ থেকে বেরিয়ে আসছে। আগে শুরুতে কিন্তু তার লম্পঝম্প ছিল অনেক বেশি, তার কথার মাধুর্যতা ছিল অনেক বেশি, কথার জোর ছিল অনেক বেশি, কিন্তু এখন না চাইতেই তার মুখ থেকে বলে ফেলে যে আপনারা যখন আমার পাশ থেকে সরে যান তখন আমি ভয় পাই যে আসলে এখন তো কেহ নাই, তখন একটা কাজ করতে আমার অনেক ভয় লাগে, কিন্তু আপনারা যখন আমার পাশে আসেন সবাই তখন আমার অনেক সাহস হয়। তার মানে কি ইউনুস সরকার কি খুব ভয়ের মধ্যে আছে? অবশ্যই আছে, কারণ তার নিজের মুখের কথা, এটা আমার কথা না, তার নিজের মুখ থেকেই চলেন শুনে আসি সে আসলে কি বলে। হ্যাঁ, যে আপনারা যখন আমার পাশে থাকেন তখন আমার সাহস হয়, কিন্তু আপনারা যখন পাশে ইউনুস সরকারের নিজের মুখের কথা, নোবেল বিজয়ী নিজের মুখের কথা, তাহলে কি বাইডেন প্রশাসন ক্ষমতাচ্যুত হওয়ার কারণেই কি ইউনুস সরকার ভয়ের মধ্যে আছে? তাকে ব্যাকআপ দেওয়ার মতো এখন কেহ নাই। তো চলেন দেখে আসি।
যখন আমরা নিজেরা নিজেরা কাজ করি, ওটা হঠাৎ দেখি একা পড়ে গেছে, আশেপাশে কেউ নাই আপনারা, তখন একটু দুর্বল মনে করি। যখন আবার সবাই একসঙ্গে হন আপনারা, আবার মনের মধ্যে সাহস আছে যে আমরা একতাবদ্ধভাবে আছি।